দর্শক মণ্ডলী, আমরা এখন আছি খুলনার প্রাণকেন্দ্র Shibbari মোড়ে আমরা অবস্থান করছি। আপনারা জানেন যে আজ 20 জুলাই 2024 সারা দেশে কারফিউ জারি করেছে সরকার। আপনারা দেখতে পাচ্ছেন Khulna Shibbari মোড়ে পুলিশের অবস্থান, কঠোর অবস্থান। একটা ছাত্রকে, সম্ভবত দুই ছাত্রকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ বক্সের ভিতর নিয়ে যাওয়া হচ্ছে। ছাত্ররা পাশে অবস্থান নিয়েছিল। দুই একজন ছাত্র Shibbari মোড়ে অবস্থান নিয়েছিল। দেখছেন কঠোর অবস্থানে আছে পুলিশ। Shibbari মোড়, পুরা Shibbari মোড় আপনার চারিপাশে পুলিশের কঠোর অবস্থান। Shibbari মোড়ে দেখেন অবস্থা। এখানে চেক চলছে, চেকিং করে করে আপনার দুই একজন ছাত্রকে পেলে তারা গ্রেপ্তার করছে আর কি। সাংবাদিকদের অবস্থান দেখছেন। এই যে আরেকটা ছাত্রকে, দুইটা ছাত্রকে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে পুলিশ বক্সে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও দুইটা ছাত্রকে তারা পুলিশ বক্সে নিয়ে যাচ্ছে। আমরা Shibbari মোড় থেকে, আমরা যেহেতু ইন্টারনেট নাই, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, আপনারা জানেন গত 18 তারিখ 2024 18 তারিখ থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে, তাই আমরা লাইভ দেখাতে পারছি না।
দর্শক মণ্ডলী, আমরা এখন আছি খুলনার প্রাণকেন্দ্র Shibbari মোড়ে। আজ 20 জুলাই কারফিউ চলছে।
আমরা আছি Khulna Shibbari মোড়ে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন Khulna Shibbari মোড়। এখানে কিন্তু গতকালকে প্রচুর ছাত্র ছাত্রী জমায়েত ছিল গতকালকে সারাদিন, তার আগেও ছিল, তার আগের দিনও ছিল। আজ সকাল থেকে কিন্তু এখানে পুলিশের অবস্থান, কঠোর অবস্থানে আছে পুলিশ। ছাত্র বা দেখা মাত্র সন্দেহজনক কাউকে দেখা মাত্রই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং তাদেরকে পুলিশ বক্সে নিয়ে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার দেখাচ্ছে। আপনারা সোনাডাঙ্গা যে রাস্তা, ওই রাস্তা পুলিশ অবস্থান নিয়েছে। এইদিকে আপনার নিউ মার্কেটের যে রোড, সেই রোডও আটকা আছে। ময়লাপোতার দিকে যে রোড গিয়েছে টাইগার গার্ডেনে, ওই রোডও আটকা আছে। মোটামুটি চারিদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে আছে, খণ্ড খণ্ডভাবে পুলিশের মহড়া চলছে সকাল থেকেই। আপনার সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখছেন গুড়ি গুড়ি কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিতে কিছুটা বিপর্যস্ত। দেখতে পাচ্ছেন আরেকটা ছাত্রকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আরেকটা ছাত্র হলুদ গেঞ্জি পরা আরেকটা ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম যে এদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ বলেছিল যে এরা গতকালকে এবং তার আগেও ছাত্র সমাবেশগুলোতে সমাবেত তারা ছিল, এই কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে। এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে গাড়িতে উঠানো হয়েছে। এই মুহূর্তে আমরা শিববাড়ি মোড়ে অবস্থান করছি। ইন্টারনেট সংযোগ নেই তাই লাইভ দেখাতে পারছি না, হয়তো লাইভটি আপনারা পরবর্তীতে দেখবেন। এই পুলিশ ভ্যানের ভিতরে সব ছাত্রদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা টোটাল জানি 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখছেন সাংবাদিকের সাথে একটু বাক বিতণ্ডা চলছে। 15 জনকে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে সোনাডাঙ্গা থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং পুলিশকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ বলেছিল যে তাদেরকে বিকাল নাগাদ 5টার দিকে ছেড়ে দেওয়া হবে। এখন আপাতত তাদেরকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, সোনাডাঙ্গা থানায়, খুলনা সোনাডাঙ্গা থানায় তাদেরকে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যানের ভিতরে এই যে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা Khulna Shibbari মোড়ে অবস্থান করছি। দর্শক মণ্ডলী, হয়তো লাইভটি আপনারা পরে দেখতে পারবেন, আমরা ইন্টারনেট সংযোগ আসার পরে আমরা দেখাতে পারবো, প্রচার করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সোনাডাঙ্গা থানা গাড়ি সোনাডাঙ্গা থানার দিকে যাচ্ছে, পুলিশের গাড়ি সোনাডাঙ্গা থানার যাচ্ছে। এই যে দুইটা গাড়ি, দুইটা গাড়িতেই ছাত্ররা আছে, মোট 15 জন ছাত্র অবস্থান করছে। এই ছিল আমাদের কাছে এখনকার মতো তথ্য। তবে একটা জিনিস বলে রাখা ভালো যে আমরা গত কয়েকদিন ধরে যে Khulna Shibbari মোড়ে যে ছাত্র জমায়েত দেখেছিলাম, আজকে কিন্তু কোনো ছাত্র বা তাদের অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায়নি। তারা আসেনি এবং তারা আজকে 10টার সময়, সকাল 10টায় তাদের কর্মসূচি ছিল। আমরা গতকালকে জানি, গতকালকে ঘোষণা দেওয়া হয়েছিল সকাল 10টার সময় তাদের বিক্ষোভ হবে প্রতিদিনের মতন, কিন্তু আজকে তারা আসে নাই, তাদেরকে দেখা যায়নি। এটা হচ্ছে সর্বশেষ খবর Khulna Shibbari মোড় থেকে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা পরবর্তী আপডেট পেলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।